আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সিরাত আত-তাকওয়াতে। এই চ্যানেলে আমরা কথা বলি সেই বিষয়গুলো নিয়ে যেগুলো ভেঙে পড়া হৃদয়কে আবার দাঁড়াতে সাহায্য করে আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার সাহস যোগায়। আজ শুরু করছি একটি ধারাবাহিক সিরিজ, কঠিন সময়েও আল্লাহ তোমার পাশে আছে, যখন জীবন অন্ধকার হয়ে আসে। কখনো কি এমন সময় এসেছে সব দরজা বন্ধ মনে হয়েছে, যে মানুষগুলোর উপর ভরসা ছিল তারা দূরে সরে গেছে, দোয়া করছ কিন্তু উত্তর পাচ্ছ না মনে হচ্ছে, মনে হয় আমি একা, আমার কষ্ট কেউ বোঝে না। কিন্তু এখানেই সবচেয়ে বড় সত্যটা লুকিয়ে আছে, তুমি একা নও। আল্লাহ তখনই সবচেয়ে কাছে থাকেন যখন পুরো দুনিয়া দূরে সরে যায়। আল্লাহ কখনো দূরে যান না। আল্লাহ বলেন, ওয়াহুয়া মা আকুম আইনামা কুন্তুম, তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সঙ্গেই আছেন। সূরা আল হাদিদ ৪। এই আয়াতটা শুধু পড়ার জন্য নয়, এই আয়াতটা ধরে রাখার জন্য। তুমি কাঁদছ, আল্লাহ দেখছেন। তুমি চুপ করে আছো, আল্লাহ শুনছেন। তুমি ভেঙে পড়েছ, আল্লাহ শক্তি দিচ্ছেন। কষ্ট মানেই আল্লাহর অনুপস্থিতি নয়। আমরা অনেক সময় ভাবি, যদি আল্লাহ আমার সাথে থাকতেন তাহলে আমার জীবনে এত কষ্ট আসত না। কিন্তু বাস্তবতা হল, কষ্ট অনেক সময় শাস্তি নয়, কষ্ট হয় প্রস্তুতির অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তবুও তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তাই কষ্ট মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন এটা নয়। যে কষ্ট তুমি কাউকে বলতে পারো না। কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না। মুখে হাসি থাকে, কিন্তু ভিতরে ভিতরে হৃদয় ভেঙে যায়। সেই না বলা কষ্টগুলোর সাক্ষী কে? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দুঃখ আল্লাহর কাছে তুলে ধরো, কারণ তিনি সবচেয়ে দয়ালু শ্রোতা। তুমি যখন গভীর রাতে চুপচাপ তাকিয়ে থাকো, তখন আল্লাহ তোমার পাশেই থাকেন। আল্লাহ পাশে থাকেন, কিন্তু নীরবে। আল্লাহ সবসময় ঝড় থামান না, কখনো কখনো তিনি তোমাকে ঝড়ের ভেতর দিয়ে হাঁটতে শেখান। তিনি সবসময় কষ্ট সরান না, কিন্তু কষ্ট সহ্য করার শক্তি দেন। এই নীরব সাহায্যটাই সবচেয়ে বড় রহমত। যদি আজ তোমার জীবন কঠিন হয়, যদি মনে হয় সব কিছু শেষ, তাহলে এই কথাটা মনে রেখো, আল্লাহ তোমার পাশেই আছেন। তুমি তাকে দেখতে না পেলেও তিনি তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি।
যখন মনে হয় সব শেষ, ঠিক সেই মুহূর্তে আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। কষ্ট মানেই আল্লাহ দূরে, এই ধারণা ভুল। আমরা অনেক সময় ভাবি, এত কষ্ট কেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কুরআন কিন্তু অন্য কথা বলে। ওয়াহুয়া মা কুম আইনামা কুন্তুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সঙ্গেই আছেন। সূরা হাদিদ ৪। তোমার কান্নার সময়, তোমার ভেঙে পড়ার সময়, তোমার নীরব দুঃখের মাঝেও আল্লাহ উপস্থিত। আল্লাহ কষ্ট দেন না, আল্লাহ গড়ে তোলেন। আল্লাহ কষ্ট দিয়ে আনন্দ পান না, আল্লাহ কষ্ট দেন পরিবর্তনের জন্য, পরিশুদ্ধ করার জন্য, তোমাকে শক্ত বানানোর জন্য। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। এই কষ্টটা তোমার ক্ষমতার মধ্যেই, কারণ আল্লাহ জানেন তুমি পারবে। যখন কেউ বোঝে না, আল্লাহ তখন সব বোঝেন। মানুষ বলে, এত সেন্সিটিভ কেন, ভুলে যাও, এত ভাবো কেন? কিন্তু আল্লাহ বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার গলার শিরার চেয়েও কাছে। সূরা কাফ ১৬। তুমি যা কাউকে বলতে পারো না, যে কষ্ট মুখে আসে না, আল্লাহ তাও জানেন। কান্না দুর্বলতা নয়, এটা ঈমানের ভাষা। যখন তুমি একা কাঁদো, যখন চোখের পানি নামাজের সিজদায় পড়ে, সেটা দুর্বলতা না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে, জাহান্নাম তাকে স্পর্শ করবে না। বুঝলে বন্ধু, তোমার চোখের পানি আল্লাহর কাছে খুব দামি। দেরি মানেই না নয়। অনেক সময় দোয়া করে বলো, হে আল্লাহ কবে? কিন্তু আল্লাহর দেরির ভেতরেও পরিকল্পনা থাকে। ওয়াসা আনতাকরাহু শাইআন ওয়াহুয়া খাইরুন লাকুম, তোমরা যা অপছন্দ করো সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা বাকারা ২১৬। আজ যে কষ্ট, আগামীকালই সেটাই হবে তোমার শক্তির গল্প। কষ্ট মানেই আল্লাহ দূরে না, নীরব কান্নাও দোয়া। দেরি মানেই প্রত্যাখ্যান না, আল্লাহ সব সময় দেখছেন। যদি আজ খুব ভেঙে পড়ে থাকো, এই কথাটা মনে রেখো, তুমি একা নও, আল্লাহ তোমার সাথেই আছেন।
যখন কেউ বোঝে না, তখন আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। এই পৃথিবীতে এমন সময় আসে যখন তুমি কাউকে কিছু বোঝাতে পারো না, নিজের কষ্ট কাউকে বলতে পারো না। চারপাশে মানুষ আছে, কিন্তু ভেতরে তুমি একা। ঠিক সেই সময়েই আল্লাহ তোমার সবচেয়ে কাছে থাকেন। একাকিত্ব মানেই আল্লাহর দূরে থাকা নয়। আমরা অনেক সময় ভাবি, আমি একা হয়ে গেছি, আল্লাহ হয়তো আমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু কোরআন আমাদের ভিন্ন কথা শেখায়। ওয়ালাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমি মানুষের গলার শিরার চেয়েও তার নিকটবর্তী। সূরা কাফ ১৬। তুমি যাকে একাকিত্ব ভাবছ, সেটা আসলে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সময়। আল্লাহ নীরব থাকেন না, তিনি প্রস্তুত করেন। অনেক সময় দোয়া করার পরও কিছু বদলায় না, কষ্ট কমে না, পরিস্থিতি আগের মতোই থাকে। তখন মনে হয়, আল্লাহ কি শুনছেন না? না, আল্লাহ নীরব থাকেন না, তিনি তখন প্রস্তুত করেন। শক্ত করে গড়েন তোমার ঈমান, ভাঙেন অহংকার, শেখান ধৈর্য, বানান ভবিষ্যতের উপযোগী। সবচেয়ে ভারী কষ্ট দেওয়া হয় শক্ত হৃদয়কে। আল্লাহ জানেন কে কতটা সহ্য করতে পারে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। সূরা বাকারা ২৮৬। যদি কষ্ট বেশি হয়, তবে বুঝে নিও আল্লাহ তোমাকে দুর্বল মনে করেননি। যখন দরজা বন্ধ হয়, তখন আল্লাহ নিজেই রাস্তা হন। তুমি চেষ্টা করেছ, মানুষের কাছে গেছ, সমাধান খুঁজেছ, কিন্তু কিছুই হয়নি। ঠিক তখনই আল্লাহ বলেন, এখন আমার দিকে তাকাও। মানুষের দরজা বন্ধ হলে, পৃথিবীর সব পথ অন্ধকার হলে আল্লাহ নিজেই রাস্তা হয়ে যান। কষ্টে আল্লাহর সান্নিধ্য সবচেয়ে গভীর হয়। সুখে আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই, কিন্তু কষ্টে এক ফোঁটা চোখের পানি, একটা দীর্ঘ সিজদা, একটা নিঃশ্বাস ভরা দোয়া, এই মুহূর্তগুলোই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কষ্টে পড়ে তার দিকে ফিরে আসে। এই কষ্ট তোমাকে ভাঙতে আসেনি, গড়তে এসেছে। তুমি ভাবছ এই কষ্ট আমাকে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ জানেন এই কষ্ট তোমাকে এমন একজন বানাবে যাকে তুমি নিজেও চিনতে পারবে না। আরও দৃঢ়, আরও ধৈর্যশীল, আরও আল্লাহ ভীরু। যদি আজ তুমি কাউকে বলতে না পারো, কেউ না বোঝে, মন ভেঙে যায়, চোখ ভিজে যায়, তবে মনে রেখো, এই সময়টাতেই আল্লাহ তোমার সবচেয়ে পাশে আছেন। যখন কেউ বোঝে না, তখন আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। জীবনের কিছু সময় আসে যখন মানুষ পাশে থেকেও পাশে থাকে না। কথা বলার মানুষ থাকে, কিন্তু বোঝার কেউ থাকে না। তখন মনে হয় আমি একা, খুব একা। কিন্তু এই একাকিত্বের মাঝেই এক গভীর সত্য লুকিয়ে আছে। তুমি একা নও, আল্লাহ তখনই সবচেয়ে কাছে। একাকিত্ব মানেই আল্লাহর দূরত্ব নয়। আমরা প্রায়ই ভাবি, যদি আল্লাহ আমার সাথে থাকতেন তাহলে কি আমি এত কষ্ট পেতাম? কিন্তু কোরআন আমাদের ভিন্ন কথা শেখায়। ওয়াহুয়া মা আকুম আইনামা কুন্তুম, তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সঙ্গে আছেন। সূরা হাদিদ ৪। তোমার কান্না কেউ না শুনলেও, তোমার ভেতরের ব্যথা কেউ না বুঝলেও, আল্লাহ ঠিকই জানেন, ঠিকই দেখছেন।
কষ্ট কখনোই আল্লাহর অবহেলার প্রমাণ নয়। মনে রেখো, কষ্ট পাওয়া মানেই আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, এটা সত্য নয়। অনেক সময় কষ্ট আসে কারণ আল্লাহ তোমাকে ভেতর থেকে শক্ত করতে চান, তিনি তোমাকে নতুন স্তরে তুলতে চান, তিনি এমন কিছু শেখাতে চান যা সুখে শেখা যায় না। ইন্নামা আল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৬। খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পরে, তিনি বলেছেন কষ্টের সাথেই স্বস্তি আছে। যখন দোয়া আটকে যায় তখনও আল্লাহ শুনছেন। অনেকেই বলে, আমি দোয়া করি কিন্তু কিছুই বদলায় না। কিন্তু তুমি কি জানো, সব দোয়ার উত্তর হ্যাঁ দিয়ে আসে না। কখনো আসে দেরিতে, কখনো আসে ভিন্ন রূপে, আবার কখনো আসে আখেরাতে জমা হয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন, হয় দুনিয়ায় নয়তো আখেরাতে। এক ফোঁটা দোয়া, এক ফোঁটা চোখের পানি কিছুই নষ্ট হয় না। সবচেয়ে অন্ধকার রাতেই আল্লাহর সাহায্য নেমে আসে। ইতিহাস দেখো, হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপে ছিলেন, সেখান থেকেই রাজপথ। হজরত মুসা আলাইহিসসালাম সামনে সমুদ্র, পেছনে শত্রু, আল্লাহ পথ খুলে দিলেন। নবী গুহায়, চারদিক শত্রু, আল্লাহ বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। শিক্ষা একটাই, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়ে আসেন। কষ্টের সময় তুমি কি করবে? বাস্তব আমল। এই সময়গুলোতে নামাজ ছাড়বে না, দোয়া ছোট হলেও নিয়মিত করবে, নিজের কষ্ট আল্লাহর কাছে বলবে, নিজেকে গুনাহে ডুবাবে না। এই বিশ্বাস রাখবে, এই কষ্ট বৃথা না, কারণ আল্লাহ যে কষ্ট দেন তার ভেতরেই রহমত লুকিয়ে রাখেন। যদি আজ তোমার বুক ভারী লাগে, যদি মনে হয় আর পারছি না, যদি মনে হয় কেউ নেই, তখন শুধু এটুকু মনে রেখো, আল্লাহ আছেন, তিনি দেখছেন, তিনি তোমাকে ছেড়ে যাননি। হয়তো আজ তুমি বুঝছ না, কিন্তু একদিন ফিরে তাকিয়ে বলবে, এই কষ্টই আমাকে আল্লাহর আরও কাছে এনেছিল।
যখন দোয়া দেরিতে কবুল হয়, আল্লাহ তখনও পাশে থাকেন। এই পার্টে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব, আমি তো দোয়া করছি, তবু কেন আল্লাহ দেরি করছেন? এটাই সেই জায়গা যেখানে অনেকের ঈমান কেঁপে ওঠে। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। দেরি মানেই অস্বীকৃতি নয়। কুরআনে আল্লাহ বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যা অপছন্দ করো সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা আল বাকারা ২১৬। তুমি যেটাকে দেরি ভাবছ, আল্লাহ সেটাকে নিরাপত্তা ভাবছেন।
তুমি যেটাকে কষ্ট ভাবছ, আল্লাহ সেটাকে প্রস্তুতি বানাচ্ছেন। দোয়া দেরিতে কবুল হলে আল্লাহ কি করেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে আল্লাহ তিনভাবে জবাব দেন। দোয়া কবুল করেন, তার বদলে বড় বিপদ সরিয়ে দেন, আখিরাতের জন্য জমা করে রাখেন। তুমি যেটা চাইছ না পেলে ভাবো, হয়তো আল্লাহ তোমাকে আরও বড় কিছু থেকে বাঁচাচ্ছেন। কঠিন সময় আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। যখন সব দরজা বন্ধ মনে হয়, যখন মানুষ পাশে থাকে না, যখন নিজের মনও নিজের বিরুদ্ধে চলে যায়, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। কুরআনে এসেছে, ফা ইন্নী কারিব, নিশ্চয়ই আমি খুব কাছেই আছি। সূরা আল বাকারা ১৮৬। আল্লাহ বলেননি আমি আসব, তিনি বলেছেন আমি আছি। চোখের পানি আল্লাহ ফেলে দেন না। যে রাতগুলো তুমি কাউকে না বলে কেঁদেছ, যে দোয়া তুমি ভাঙা গলায় করেছ, আল্লাহ সব শুনেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি যা আল্লাহর ভয়ে কাঁদে। তোমার কান্না দুর্বলতা নয়, তোমার কান্না হলো আল্লাহর কাছে শক্তিশালী সাক্ষ্য। এই সময়টায় কি করবে? নামাজ ছাড়বে না, দোয়া ছোট হলেও নিয়মিত করবে, হতাশ কথা মুখে আনবে না, নিজের কষ্ট আল্লাহর কাছে খুলে বলবে। মনে রাখবে, এই সময়টাও আল্লাহর পরিকল্পনার অংশ। হৃদয় ছুঁয়ে যাওয়ার বার্তা। যদি আজ খুব ভার লাগে, যদি মনে হয় আমি আর পারছি না, মনে রেখো তুমি একা নও, আল্লাহ তোমার পাশেই আছেন। ঠিক এই মুহূর্তেই বলুন অন্তর থেকে, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমি ভেঙে পড়েছি, কিন্তু তুমি ভাঙা জোড়া দিতে পারো। যখন কেউ বোঝে না, তখন আল্লাহ সবচেয়ে বেশি বোঝেন। তুমি কি কখনো এমন এক সময়ের ভেতর দিয়ে গেছ যেখানে চারপাশে মানুষ আছে, কিন্তু তবুও তুমি ভীষণ একা? যেখানে তুমি অনেক কিছু বলতে চাও, কিন্তু কাউকে বলা যায় না? যেখানে হাসিটা কেবল মুখে আর বুকের ভেতর জমে থাকে চাপা কান্না? এই সময়টাই আল্লাহ তোমার সবচেয়ে কাছে থাকেন। মানুষের চোখে অদৃশ্য কষ্ট আল্লাহর কাছে স্পষ্ট। মানুষ তোমার বাহিরটা দেখে, আল্লাহ দেখেন তোমার ভেতরটা। কুরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া নালামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু। আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তর যা ফিসফিস করে তাও আমি জানি। সূরা কাফ ১৬। তুমি কাউকে কিছু না বললেও আল্লাহ জানেন কোথায় কষ্ট, কোথায় ভয়, কোথায় ভেঙে পড়ছ। যে কষ্ট চেপে রাখো সেটাও ইবাদত হয়ে যায়। সব কান্না শব্দ করে না, সব দোয়া মুখে উচ্চারিত হয় না। অনেক সময় তুমি শুধু চুপ করে থাকো, চোখ ভেজে আসে, বুক ভার হয়ে যায়। এই নীরব সহনশীলতাও আল্লাহর কাছে মূল্যবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, এমনকি কাঁটা ফুটলেও তার মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। অর্থাৎ তোমার কষ্ট বৃথা যাচ্ছে না, তুমি হারছ না, তুমি শুদ্ধ হচ্ছ। আল্লাহর নীরবতা মানেই অবহেলা নয়। অনেকেই বলে, আমি তো দোয়া করি কিন্তু কিছুই বদলায় না। মনে রেখো, আল্লাহর চুপ থাকা মানেই যে তিনি শুনছেন না তা নয়, বরং অনেক সময় আল্লাহ দেরি করেন কারণ তিনি তোমাকে ভেঙে নয়, গড়ে তুলতে চান। কুরআনে আল্লাহ বলেন, ফা ইন্না মা আল উসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। আয়াতটি খেয়াল করো, কষ্টের পরে নয়, কষ্টের সাথেই। মানে তুমি যেই কষ্টে আছো সেই কষ্টের ভেতরেই আল্লাহ স্বস্তির ব্যবস্থা করে রেখেছেন। তুমি ভেঙে পড়লে আল্লাহ ভাঙা জিনিসই জোড়া দেন। মানুষ ভাঙা মানুষ এড়িয়ে চলে, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছেই আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছাকাছি থাকেন। তুমি যখন নিজেকে সবচেয়ে দুর্বল ভাবো, ঠিক তখনই তুমি আল্লাহর সবচেয়ে কাছে থাকো। কারণ অহংকার নেই, ভরসা নেই নিজের ওপর। শুধু একটাই কথা, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমি ভেঙে পড়েছি, কিন্তু তুমি ভাঙা জোড়া দিতে পারো। কঠিন সময় তোমাকে ধ্বংস করতে আসেনি, এই কষ্ট তোমাকে নতুন করে তৈরি করতে এসেছে। অহংকার ভাঙতে, আল্লাহর দিকে ফেরাতে, দোয়ার গভীরতা শেখাতে, সব ভরসা কেড়ে নিয়ে একমাত্র আল্লাহকে ভরসা বানাতে। এটাই পরীক্ষার রহস্য। আজ যদি শুধু এটুকু করো, আজ বড় কিছু করার দরকার নেই, শুধু মনে মনে বলো, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমি ভেঙে পড়েছি, কিন্তু তুমি ভাঙা জোড়া দিতে পারো। এই কথাটাই একদিন তোমার জীবন ঘুরিয়ে দেবে। যদি আজ কেউ তোমার পাশে না থাকে, মনে রেখো আল্লাহ আছেন। যদি কেউ তোমার কষ্ট না বোঝে, আল্লাহ বোঝেন। আর যদি তুমি নিজেই নিজের ওপর আশা হারিয়ে ফেলো, আল্লাহ তখনও তোমার ওপর আশা ছাড়েন না।
যখন কেউ বোঝে না, আল্লাহ তখন সবচেয়ে কাছে থাকেন। এই পার্টে আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যে সত্যটা মানুষ খুব দেরিতে বোঝে। যখন সবাই তোমাকে ভুল বোঝে, অবহেলা করে, ছেড়ে চলে যায়, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকেন। একাকিত্ব মানেই আল্লাহ দূরে থাকা নয়। আমরা অনেক সময় ভাবি, আমি একা হয়ে গেছি, কেউ নেই আমার পাশে, সবাই আমাকে ভুলে গেছে। কিন্তু কুরআন আমাদের কি শেখায়? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সঙ্গেই আছেন। সূরা হাদিদ ৪। মানুষ না থাকলেও আল্লাহ আছেন। কণ্ঠস্বর না শুনলেও আল্লাহ শোনেন। চোখে না দেখলেও আল্লাহ দেখেন। আল্লাহ নীরবে কাজ করেন। আল্লাহ সবসময় চিৎকার করে সাহায্য করেন না, তিনি নীরবে কাজ করেন। ভাঙনের ভেতর দিয়ে তোমাকে শক্ত করেন, কষ্টের ভেতর দিয়ে তোমাকে পরিণত করেন, দেরির মাধ্যমে তোমাকে প্রস্তুত করেন। তুমি ভাবো কিছুই বদলাচ্ছে না, কিন্তু বাস্তবে তুমি বদলাচ্ছ ভেতর থেকে।
কষ্ট মানে প্রত্যাখ্যান নয়। আমরা অনেক সময় মনে করি আল্লাহ হয়তো আমাকে ভালোবাসেন না, আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু কুরআন বলে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তওবা 40। কষ্ট মানে আল্লাহ রাগ নয়, কষ্ট মানে আল্লাহ অবহেলা নয়, কষ্ট মানে অনেক সময় আল্লাহ বিশেষ প্রকল্প। আল্লাহ কখন সবচেয়ে কাছে আসেন? আল্লাহ সবচেয়ে কাছে আসেন যখন তুমি কাঁদো কিন্তু কাউকে বলতে পারো না, যখন নামাজে দাঁড়িয়ে শুধু তাকেই বলো, যখন দোয়ার ভাষা খুঁজে পাও না, শুধু চোখ ভিজে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের খুব কাছে থাকেন। তোমার ভাঙা মন আল্লাহর কাছে অমূল্য। কঠিন সময় তোমাকে আল্লাহ দিকে ফিরিয়ে আনে। ভাবো তো, যদি কষ্ট না আসত, তুমি কি এত দোয়া করতে? তুমি কি এত সিজদায় যেতে? তুমি কি আল্লাহকে এত গভীরভাবে ডাকতে? কষ্ট আমাদের আল্লাহ দিকে ফিরিয়ে আনে, আর এটাই সবচেয়ে বড় নেয়ামত। আজকের জন্য একটি ছোট আমল। আজ রাতে বা আজ নামাজের পর আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমি একা, কিন্তু তুমি আমার সাথে। এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। যদি আজ তোমার জীবন কঠিন হয়, যদি মন ভেঙে যায়, যদি কেউ পাশে না থাকে, একটা কথা মনে রেখো, এই মুহূর্তেও আল্লাহ তোমার পাশেই আছেন। তিনি দেখছেন, তিনি শুনছেন, তিনি প্রস্তুত করছেন ঠিক সেই সময়ের জন্য যখন তুমি বলবে যে আলহামদুলিল্লাহ, আমি তখন হাল ছাড়িনি। যখন সব দরজা বন্ধ মনে হয়, আল্লাহ তখনই সবচেয়ে কাছে থাকেন। এই অংশে আমি তোমাকে এমন একটি সত্য শোনাতে চাই যা কেবল কুরআন জানে, যা কেবল ভাঙা হৃদয় বুঝতে পারে। যখন তুমি ভাবো সব শেষ, তখন আসলে কিছুই শেষ হয়নি, কারণ আল্লাহ কখনও তার বান্দাকে একা ছেড়ে দেন না। একাকিত্বের মুহূর্তে আল্লাহ সবচেয়ে নিকট। কুরআনে আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি মানুষের ঘাড়ের শিরার চেয়েও তার নিকটবর্তী। সূরা কফ ১৬। ভাবো একবার, মানুষ দূরে সরে যায়, বন্ধুরা বুঝে না, কথা বলার কেউ থাকে না, তবু আল্লাহ তখনও তোমার সবচেয়ে কাছের সঙ্গী। দুঃখের সময় আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। সব কষ্ট ধ্বংসের জন্য আসে না, কিছু কষ্ট আসে তোমার অহংকার ভাঙতে, তোমার আত্মাকে নরম করতে, তোমাকে আল্লাহ দিকে ফিরিয়ে আনতে। কুরআনে আল্লাহ বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ ৫। লক্ষ্য করো, আল্লাহ বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সাথেই স্বস্তি।
যখন কান্না আসে, তখনও তুমি একা নও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই চোখকে আগুন থেকে রক্ষা করবেন যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। তোমার চোখের এক ফোঁটা পানিও আল্লাহর কাছে অমূল্য। তুমি যখন চুপচাপ কাঁদো, তখন আল্লাহ চুপচাপ শুনছেন। মানুষ যখন ছেড়ে যায়, তখন আল্লাহ তখনই ধরেন। মানুষের ভালোবাসা শর্ত সাপেক্ষ, কিন্তু আল্লাহ ভালোবাসা নিঃশর্ত। যখন সবাই বলবে আর পারব না, সব শেষ, তোমার দ্বারা হবে না, আল্লাহ তখন বলবেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩। এই আয়াতটা যেন সরাসরি তোমার জন্য। কঠিন সময় মানে আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। সবাই পরীক্ষা পায় না, সবাই গভীর কষ্টের ভিতর দিয়ে যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। তাই কষ্ট মানে তুমি অবহেলিত নও, বরং তুমি নির্বাচিত। আজ যদি অন্ধকার, আগামীকাল আলো আসবেই। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। হয়তো আজ তুমি বুঝছ না, কিন্তু একদিন তুমি বলবে, হে আল্লাহ, ধন্যবাদ, তুমি তখনও আমার পাশে ছিলে যখন আমি নিজেই তা বুঝতে পারিনি। তুমি একা নও, তোমার কষ্ট দেখা হচ্ছে, তোমার কান্না শোনা হচ্ছে, তোমার ধৈর্য লিখে রাখা হচ্ছে। আল্লাহ তোমার পাশেই আছেন, আজও, ঠিক এই মুহূর্তেও।
জীবনের এমন কিছু সময় আসে যখন তোমার কষ্ট কাউকে বোঝানো যায় না। তুমি কথা বলতে চাও, কিন্তু শব্দ খুঁজে পাও না। চারপাশে মানুষ আছে, কিন্তু মনে হয় আমি একা। ঠিক এই সময়েই একটি সত্য মনে রাখো, যখন কেউ বোঝে না, আল্লাহ তখন সবচেয়ে বেশি বোঝেন। নিঃসঙ্গতার ভেতর লুকানো আল্লাহর সান্নিধ্য। কুরআনে আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুন্তুম, তোমরা যেখানে থাকো তিনি সেখানেই তোমাদের সঙ্গে আছেন। সূরা আল হাদিদ ৪। তুমি যখন ভাবো আমি একা, কেউ নেই, আল্লাহ তখন বলছেন আমি আছি। মানুষ না বুঝলেও, পৃথিবী মুখ ফিরিয়ে নিলেও, পরিস্থিতি অন্ধকার হলেও আল্লাহ কখনো দূরে যান না। কষ্ট বাড়ে কারণ আল্লাহ তোমাকে কাছে ডাকছেন। সব কষ্ট শাস্তি নয়, কিছু কষ্ট হল আল্লাহর পক্ষ থেকে ডাকা, যেন তুমি দোয়ার দিকে ফিরো, যেন অহংকার ভাঙে, যেন চোখের পানি পড়ে, যেন হৃদয় নরম হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তুমি কাঁদছ মানে আল্লাহ তোমাকে অবহেলা করেননি, তুমি ভেঙে পড়ছ মানে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। যখন চোখের পানি পড়ে, আল্লাহ তখন সবচেয়ে কাছে। রাতের নীরবতায় যখন কেউ দেখে না, শুধু আল্লাহ দেখেন, তখন ঝরা চোখের পানির প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে পৌঁছে যায়। ইন্নাল্লাহা কারীবুন।
নিশ্চয়ই আল্লাহ খুব কাছাকাছি। সূরা আল বাকারা ১৮৬। তুমি যত নিচে ঝুঁকো, আল্লাহ তত কাছে আসেন। কষ্ট দীর্ঘ হলে মনে রেখো, শেষটা সুন্দর হবে। আল্লাহ কখনো অকারণে কাউকে কষ্ট দেন না। যা তিনি ভাঙেন, তার চেয়ে সুন্দর কিছু তিনি গড়ে দেন। ফা ইন্না মা আল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আশ-শারহ ৫। খেয়াল করো, আয়াতে বলা হয়নি পরে, বলা হয়েছে সাথেই। মানে তোমার কষ্টের ভেতরেই আল্লাহ সমাধান লুকিয়ে রেখেছেন। এই সময় তুমি কি করবে? অভিযোগ কমাও, দোয়া বাড়াও। নিজের শক্তি নয়, আল্লাহর কুদরত দেখো। তাড়াহুড়া নয়, তাওয়াক্কুল শেখো। কষ্টের মাঝেও নামাজ আঁকড়ে ধরো। একটি ছোট দোয়া মুখে রাখো, হে আল্লাহ, আমি দুর্বল, আপনি শক্তিশালী। আমি পথ জানি না, আপনি সব জানেন। যদি আজ তুমি ক্লান্ত হও, যদি মনে হয় আর পারছ না, এই অনুভূতিটাই প্রমাণ আল্লাহ তোমার খুব কাছে। কারণ যাদের আল্লাহ ভুলে যান, তাদের কাঁদার সময়ও দেন না। কিন্তু তুমি কাঁদছ মানে আল্লাহ এখনও তোমাকে ধরে রেখেছেন। যদি তুমি এই সিরিজের শেষ পার্ট পর্যন্ত এসে থাকো, তাহলে একটা কথা নিশ্চিতভাবে বলি, তুমি একা নও। তুমি কখনোই একা ছিলে না। আল্লাহ তখনও তোমার পাশে ছিলেন যখন তুমি নিজেই তা বুঝতে পারোনি। কষ্ট মানেই আল্লাহর অনুপস্থিতি নয়। আমরা অনেক সময় ভাবি, সব ঠিক থাকলে আল্লাহ আছেন, আর সব ভেঙে গেলে তিনি দূরে চলে গেছেন। কিন্তু কোরআন বলে ঠিক উল্টো কথা। ফা ইন্না মা আল উসরি ইউসরা, ইন্না মা আল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ ৫-৬। আল্লাহ বলেননি কষ্টের পরে, তিনি বলেছেন কষ্টের সাথেই। আল্লাহ সবচেয়ে কাছে থাকেন ভাঙা সময়। মানুষ যখন ভেঙে পড়ে, সব দরজা বন্ধ হয়ে যায়, সব ভাষা হারিয়ে যায়, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছেই সবচেয়ে নিকট। যে কান্না কেউ শোনে না, যে ব্যথা কেউ বোঝে না, সেই জায়গাতেই আল্লাহ সবচেয়ে বেশি উপস্থিত। তুমি হারোনি, তুমি তৈরি হচ্ছ। তুমি যাকে ব্যর্থতা ভাবছ, আল্লাহ সেটাকে বানাচ্ছেন প্রস্তুতি। যে চাকরি হাতছাড়া হল, যে সম্পর্ক ভেঙে গেল, যে স্বপ্ন পূরণ হয়নি, এগুলো শেষ নয়, এগুলো ফিল্টার। আল্লাহ অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দিচ্ছেন। ওয়া অসা আন্তাকরাহু শাইআন ওয়াহুয়া খাইরুল্লাকুম। তোমরা হয়তো কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা ২১৬। দেরি মানে না অবহেলা। আল্লাহ দেরি করেন কারণ তিনি তাড়াহুড়ো করেন না। তিনি জানেন কখন দিলে তুমি ভেঙে পড়বে আর কখন দিলে তা তুমি বহন করতে পারবে। আল্লাহর না মানে অবহেলা নয়, আল্লাহর অপেক্ষা মানে প্রস্তুতি।
ধরে রাখো আল্লাহকে। যদি আজ কিছুই না থাকে, না শক্তি, না সাহস, না ভাষা, তবুও একটা জিনিস ধরে রাখো, আল্লাহকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহকে আঁকড়ে ধরে সে কখনো হারায় না। হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি আশাহীন নই। আমি ভেঙে পড়েছি, কিন্তু তোমাকে ছাড়িনি। আমাকে শক্তি দাও, আমাকে পথ দেখাও, আমাকে তোমার রহমতের ভেতর ঢেকে নাও। যদি তুমি আজও লড়াইয়ে থাকো, তাহলে জেনে রাখো, যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ আল্লাহ এখনও তোমার সাথে আছেন। এই সিরিজটি যদি তোমার হৃদয়ে সামান্য আলো জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, নিজের কষ্টের কথা কমেন্টে লেখো, আর এমন মানুষদের সাথে শেয়ার করো যারা নীরবে লড়ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইনশাআল্লাহ আমরা আবার ফিরব আরও আশা, আরও ঈমান, আরও আলোর গল্প নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।